হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, রেশন গ্রাহকদের জন্য দারুণ সুখবর। এবার রেশন নিয়ে এক আলাদা সিদ্ধান্তের পথে হাঁটছে রাজ্য সরকার। রেশন গ্রাহকদের জন্য দেওয়া হচ্ছে নতুন নির্দেশিকা। পাশাপাশি যারা বয়স্ক মানুষ আছেন, যারা রেশন তুলতে পারছেন না বা যাদের হাতের আঙুলের ছাপ মিলছে না, তারা কিভাবে রেশন নেবেন এবং পাশাপাশি রেশন দুর্নীতি নিয়েও অনেক কড়া পদক্ষেপ, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ এতদিন পর্যন্ত সবাই নিশ্চিন্তে বা নির্দ্বিধায় অনেকেই রেশন নিতে পারছিলেন, কিন্তু আজকের পর থেকে আর স্বাভাবিকভাবে অনেকেই রেশন নিতে পারবেন না। কারণ রেশন দুর্নীতির বিষয়ে যেমন কড়া পদক্ষেপ নেওয়া হচ্ছে, তেমনি রেশন পরিষেবায় আরও স্বচ্ছতা নিয়ে আসা হচ্ছে এবং বয়স্কদের জন্য রেশনে আরও এক নতুন সুবিধা প্রদান করা হচ্ছে। বয়স্ক মানুষরাও কিভাবে রেশনে অংশগ্রহণ করতে পারেন বা রেশন নিতে পারেন তাদের রেশন কার্ড থেকে, সেই ব্যবস্থাটাও রাজ্য সরকার করে দিচ্ছেন। তাই ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, গ্রাহকদের জন্য সুখবর, রেশন নিয়ে এবার বড় সিদ্ধান্তের পথে হাঁটল রাজ্য সরকার। রাজ্যের সাধারণ মানুষদের জন্য আবারও বড় সিদ্ধান্তের পথে হাঁটল পশ্চিমবঙ্গ সরকার। এবার রেশন পরিষেবা নিয়ে গ্রাহকদের মধ্যে যাতে আর কোনো রকম সমস্যা না হয় তা নিশ্চিত করার ব্যবস্থা গ্রহণ করছে খাদ্য দপ্তর। হ্যাঁ, ঠিকই শুনেছেন। সম্প্রতি খাদ্যশ্রী ভবনে অনুষ্ঠিত একটি গুরুত্বপূর্ণ বৈঠকে এমনই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। রেশন গ্রাহকদের সুবিধার জন্য নতুন নির্দেশিকা। রেশন পরিষেবার স্বচ্ছতা এবং সাধারণ মানুষের সুবিধার জন্য সরকার বেশ কিছু নতুন নিয়ম চালু করেছে। খাদ্য দপ্তরের সিদ্ধান্ত অনুযায়ী যদি কোনো গ্রাহক বিশেষ কারণে খাদ্য সামগ্রী না পান তাহলে সেই বিষয়ে সংশ্লিষ্ট ডিলারকে রিপোর্ট পাঠাতে হবে। এই রিপোর্টে গ্রাহকদের সমস্ত সমস্যার বিস্তারিত কারণ উল্লেখ করতে হবে। এখানেই শেষ নয়, যদি মাসের মধ্যে কোনো গ্রাহক বঞ্চিত হন তাহলে নীল রিপোর্ট জমা করতে হবে। ডিলারদের এই রিপোর্টিং প্রক্রিয়া সঠিকভাবে সম্পন্ন হচ্ছে কিনা তা পর্যবেক্ষণ করার দায়িত্ব দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য পরিদর্শকদের ওপর। রেশন পরিষেবা নিয়ে আরও স্বচ্ছতা। খাদ্য দপ্তর আরও নির্দেশ দিয়েছে যে যদি কোনো গ্রাহক খাদ্য সামগ্রী না পান তাহলে দ্রুত পদক্ষেপ গ্রহণ করতে হবে। আঞ্চলিক পর্যায়ের আধিকারিকদের এই বিষয়ে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। বর্তমানে রেশন দোকানে ইলেকট্রিক ইপজ যন্ত্রের মাধ্যমে গ্রাহকদের আধার ভিত্তিক বায়োমেট্রিক যাচাই করে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। তবে এই পদ্ধতির ফলে কিছু সমস্যা দেখা যাচ্ছে।
তো বন্ধুরা, এবারে দেখে নেব বয়স্কদের জন্য আধার যাচাইয়ে অসুবিধা। ডিলারদের সংগঠনের দাবি করেছে, অনেক প্রবীণ গ্রাহক বা শারীরিকভাবে অক্ষম ব্যক্তির ক্ষেত্রে আঙুলের ছাপ সঠিকভাবে শনাক্ত করা যায় না। এছাড়াও নির্দিষ্ট নিয়ম মেনে আধার যাচাই ছাড়া খাদ্য সামগ্রী বিতরণ করলে ডিলারদের সমস্যার সম্মুখীন হতে হয়। রেশন ব্যবস্থা দুর্নীতি বন্ধে কড়া পদক্ষেপ। গত কয়েক বছর ধরে রেশন সংক্রান্ত দুর্নীতির বেশ কিছু অভিযোগ সামনে উঠে এসেছে। এই দুর্নীতি বন্ধ করতে সরকার এবার আধার যাচাই প্রক্রিয়া আরও কঠিন করেছে। শুধু আঙুলের ছাপই নয়, এবার থেকে গ্রাহকদের চোখের মনিও স্ক্যান করা হবে এবং আধারে যুক্ত মোবাইল নাম্বারে ওটিপি যাচাইয়ের মাধ্যমে খাদ্য সামগ্রী দেওয়া হবে। সরকারের এই পদক্ষেপ রেশন পরিষেবায় স্বচ্ছতা আনবে বলে মনে করছে বিশেষজ্ঞরা। একদিকে যেমন দুর্নীতি রোধ হবে, তেমনি সাধারণ মানুষ তাদের প্রাপ্য সামগ্রী এবার খুব সহজেই পাবে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। ইপস মেশিনের সাহায্যে অনেক খাদ্য সামগ্রী বিতরণ করা হয়, কিন্তু অনেক মানুষের সেক্ষেত্রে বায়োমেট্রিক যাচাই করতে অসুবিধা হয়, আঙুলের ছাপ মেলে না অনেক বয়স্ক ব্যক্তির, এবং বর্তমানে নতুন পদক্ষেপে সেই আঙুলের ছাপের পাশাপাশি চোখের মনিও স্ক্যান করে খাদ্য সামগ্রী দেওয়া হবে বলে জানানো হচ্ছে। পাশাপাশি আধারের সঙ্গে যুক্ত যে মোবাইল নাম্বার আছে তার ওটিপি যাচাই করেও খাদ্য সামগ্রী দেওয়া হবে এমনটাই বলা হচ্ছে, এবং এতে আশা করা যাচ্ছে যে দুর্নীতিও অনেকাংশে কম হবে বা রোধ করা যাবে। তো এ বিষয়ে যদি আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এই বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন বা নিয়মিত রেশন সামগ্রী পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।